এসছে, ওর সঙ্গে বল খেলতে হবে। এই দেখো বিছানায় বল এনে হাজির করেছে। নিজে খেল, যা যা নিজে খেল, যাও যাও নিজে খেলো। ওই দেখো আমাকেই দেবে বলটা, আমাকেই দেবে না। ওরে বাবা, আবার আবার খেলতে হবে না। ওরে বাবা রে, দাও যাও নিচে। ওরে বাবা রে, দা দা দা, তুমি নিজে খেলো গা, যাও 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 যাও। খেলবে না, নিজে খেলবে না, আবার আমার দিকে দিচ্ছে। এই দেখো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আবার আমার কাছে, তাহলে ফেলে দিচ্ছি আমি। ওই দেখ ক্যাচ হয়ে গেল তো, ওইখান থেকে যাবেই না। এ ওই আবার ক্যাচ, বাবারে, how how how. এবার ওই দিকে আবার নিয়ে চলে এসছে, আবার আমাকে খেলতে হবে। Ready candy ready. এই দেখো বল খুঁজছে, ও নিয়ে চলে এসছে। কোথায় ঢুকে গেছিল? হ্যাঁ ক্যান্ডি বল কোথায় ঢুকে গেছিল রে ক্যান্ডি? ওরে বাবা, হ্যাঁ এই দেখো, এই দেখো প্লেয়ার রেডি। এই দেখো, যা বের করতে পারেনি ক্যান্ডি বল। কোথায় ঢুকে গেল রে ক্যান্ডি? বের করে দিতে হবে। ও এইদিকে আছে। ওরে বাবা বাবা, অত কষ্ট করে ঢুকতে হবে না, দেখছি আমি, দাঁড়া। ক্যান্ডি এখন বল বের করে নেবে, রেডি হয়ে আছে। কোথায় খাটের তলে ঢুকে গেছে, ওই দেখো খাটের পিছনে ঢুকে আছে। হুম, এই দেখো ক্যান্ডি বাবু পেয়ে গেছে। পেয়েছ পেয়েছ? হ্যাঁ বল পেয়েছ। ওরে বাবা, এই দেখো আবার পড়ে গেল। যা যা, আবার ঢুকে গেল তো। না পেয়েছিস? ওই দেখো পেয়েছে। এবার নিজে নিজে খেলা হচ্ছে, এবার নিজে নিজে পেয়েছো বল, বল পেয়েছো বাবু? ওরে বাবারে, আমার সঙ্গে খেলতে হবে। বাবারি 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 বাবারি, খুব খেলার এনার্জি। ওরে বাবা, ওই দেখো ফুল এনার্জি ক্যান্ডি বাবুর এখন। হ্যাঁ খেলা করার ফুল এনার্জি, এখন থামবেই না, খেলা করেই যাবে। দেখেছ?